আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে নতুন নিয়মে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে হয়। তো আমি সাধারণত বিকাশ, বিকাশ মার্চেন্ট এগুলো নিয়ে পূর্বে অনেক ভিডিও আপলোড করেছি, যার জন্য আপনারা প্রায় প্রতিদিনই আমাকে অনেকেই নক করেন যে জানতে চান বিকাশ মার্চেন্ট কিভাবে খুলতে হয় বা আমি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে দিতে পারি কি না। তো আমি প্রথমে বলে নিচ্ছি, আমি কিন্তু বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে দিতে পারি না, কারণ এই সংক্রান্ত কারোর সাথে আমার যোগাযোগ নেই বা আমি নিজেও এটা নিয়ে বর্তমানে কাজ করছি না। যখন অনলাইনে খোলা যেত তখন সবাই পারতো, আমিও পারতাম, that's it. তো এখন আপনি নতুন নিয়মে কিভাবে মার্চেন্ট নেবেন, বর্তমানে নতুন নিয়মে যেভাবে হচ্ছে আপনি নিতে পারবেন তার সর্বোচ্চ সহযোগিতা আপনি পেয়ে যাবেন আমার আজকের এই ভিডিওটি দেখলে। আজকের ভিডিওতে আপনাকে আমি ডিটেইলে বলে দিব যে বর্তমানে ঠিক কি কি করলে আপনি বিকাশ মার্চেন্ট নিতে পারবেন, এবং এটাও বলে দেব কেন বিষয়টা কঠিন হয়ে গিয়েছে, কেন সবাই মার্চেন্ট নিতে পারছে না। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো বিকাশ মার্চেন্ট কে বা কারা দিতে পারে? তো বিকাশ মার্চেন্ট দেওয়ার জন্য বর্তমানে প্রত্যেক উপজেলা বা দুই উপজেলা মিলে একটা ডিস্ট্রিবিউশন হাউস রয়েছে। ওই হাউসে বিকাশ কোম্পানি কর্তৃক একজন মনোনীত ম্যানেজার রয়েছে এবং তার আন্ডারে বেশ কয়েকজন ডিএসও রয়েছে। শুধুমাত্র তারাই বিকাশ মার্চেন্ট খুলে দিতে পারবে এবং বিকাশ মার্চেন্ট খুলতে গেলে তাদের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে ডেক্সটার অ্যাপ, সেটির প্রয়োজন হবে। সেখান থেকেই কিন্তু সব ডকুমেন্ট সাবমিট করতে হবে। এছাড়া বাকি কেউ অনলাইনে আপনাকে কিন্তু মার্চেন্ট খুলে দিতে পারবে না। আর আরেকটা বিষয় বলে রাখি, আপনার যদি দোকান না থাকে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান না থাকে, আপনি এমনিতেই চাইলে কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। হ্যাঁ, আপনার পার্সোনাল বিকাশ থাকলে আপনি মার্চেন্ট খুলতে পারবেন, কিন্তু আপনার দোকান থাকতে হবে। দোকান ছাড়া আপনি বর্তমান সময়ে মার্চেন্ট নেওয়া সম্ভব না, বা সম্ভব হলেও খুবই রেয়ার, সেটা এক পার্সেন্টেরও কম। তো দোকানের ক্ষেত্রে কি কি দোকান অগ্রাধিকার পায়? বিশেষ করে কাপড়ের দোকানগুলোতে তারা মার্চেন্ট খুব সহজে দিয়ে থাকে, যেগুলোতে গ্লাস টাস সহ খুব সুন্দর ডেকোরেটেড সেই দোকানগুলোতে। হ্যাঁ, মুদিমালের দোকান যদি খুব বড় ধরনের দোকান হয়, সুপার শপ টাইপের হয়, সেক্ষেত্রে তারা এসব দোকানেও কিন্তু দিয়ে থাকে। তবে শর্ত হচ্ছে মোবাইল ব্যাংকিং এজেন্ট থাকতে পারবে না, কোনো ধরনের এজেন্ট থাকতে পারবে না।
তবে এজেন্ট থাকলেও আপনি পাবেন, যদি আপনি তাদেরকে বুঝিয়ে নিতে পারেন বা আপনার ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন, ফ্রেন্ড, অন্য কারো শপ আছে কাপড়ের বা অন্য কোনো দোকান আছে, সেটা দেখিয়ে নিতে পারেন। এখন বিষয় হচ্ছে, আপনি কি শুধু দোকান থাকলেই bkash marchent পাবেন? উত্তর হচ্ছে না, আপনার শুধু দোকান থাকলেই আপনি bkash marchent পাবেন না। সেই সাথে আপনার থাকতে হবে দোকানের নামে কাস্টমাইজ শপিং ব্যাগ, অথবা আপনার দোকানের নামে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে ভিজিটিং কার্ড, অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে সিল, অথবা এই তিনটা জিনিসের প্রত্যেকটাই যদি থাকে সেক্ষেত্রে বিষয়টা আরও সহজ হবে। এই জিনিসগুলো কিন্তু আপনার যে দোকানের শপিং ব্যাগ বা ভিজিটিং কার্ড বা সিল, এগুলার ছবি তুলে ডেক্সটার অ্যাপের মাধ্যমে লাইভ কিন্তু জমা দিতে হয়। জমা দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করার পরেই কিন্তু আপনার মার্চেন্ট খুলতে হবে, এছাড়া কিন্তু আপনি মার্চেন্ট খুলতে পারবেন না। আর হচ্ছে অবশ্যই ফ্রেশ সিম লাগবে, যেটাতে ইতিপূর্বে কোনো ধরনের বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়নি, একদম ফ্রেশ সিমে কিন্তু আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যদি দোকান না থাকে বা এই তথ্যগুলো না থাকে, সেক্ষেত্রে কি আপনি মার্চেন্ট খুলতে পারবেন না? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে পারবেন। যদি হচ্ছে মার্চেন্ট অফিসার বা ডিএসও আপনার নিজের লোক হয়, সেক্ষেত্রে যে কোনো দোকান দেখিয়ে আপনাকে কিন্তু খুলে দিতে পারবে। তবে বিষয়টা রিস্ক থেকেই যায়। আর সব ক্ষমতা যেহেতু মার্চেন্ট অফিসারের হাতে আছে, আপনার পরিচিত হলে যদি আপনাকে দেয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন। এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনি মার্চেন্ট অফিসার বা ডিস্ট্রিবিউশন হাউস কোথায় খুঁজে পাবেন? আপনার এলাকায় বাজারে যেসব দোকান আছে যারা এজেন্ট বিজনেস করে, তাদের দোকান থেকে বিকাশের যে ডিএসআর আছে তার নাম্বার নেবেন। তো সে কিন্তু এজেন্টদের জন্য কাজ করে, মার্চেন্টদের জন্য না। কিন্তু তার সাথে যোগাযোগ করে আপনি মার্চেন্ট অফিসারের নাম্বার কিন্তু নিতে পারবেন। এজেন্টের ডিস্ট্রিবিউশন হাউস আর মার্চেন্টের ডিস্ট্রিবিউশন হাউস সম্পূর্ণ আলাদা। তারপরেও আপনি বেশিরভাগ জায়গাতেই যারা ডিএসআর রয়েছে এজেন্টের জন্য, তাদের থেকেই আপনি মার্চেন্ট ডিএসআর বা মার্চেন্টের যে অফিসার রয়েছে তার নাম্বার কিন্তু কালেক্ট করতে পারবেন। তো কালেক্ট করে যোগাযোগ করে আমি যেই তথ্যগুলো বলেছি এই তথ্যগুলো জমা দিয়ে তথ্যগুলো ডেক্সটারের মাধ্যমে ভেরিফাই করে তারপর কিন্তু আপনার বাদ বাকি কাজ করতে হবে। বাদ বাকি কাজ বলতে আপনার এনআইডি ভেরিফাই, আপনার ফেস ভেরিফাই ইত্যাদি ভেরিফাই করে আপনি কিন্তু আপনার বিকাশ মার্চেন্টটা বর্তমানে করতে পারবেন। আর বর্তমানে রিটেইলার মার্চেন্ট এবং লাইট বি যেটা রয়েছে, এই দুই ধরনের মার্চেন্ট কিন্তু করা যাচ্ছে। এই দুটা ছাড়া অন্যগুলো আপনি করতে পারবেন না। আর bkash marchent না দেওয়ার আরও অন্যতম একটা কারণ হলো, এখন মার্চেন্ট দিলে ডিএসওকে প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিন ওই দোকানটা ভিজিটে আসতে হয়। ভিজিট না করলে কিন্তু হয় না, কোম্পানি থেকে প্রেশার আসে, যার জন্য তারা দূরের এরিয়াতে এটা দিতে চায় না। এ হচ্ছে একটা বিষয়।
আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে বেশিরভাগ মানুষ মার্চেন্ট নিয়ে বিভিন্ন জুয়ার সাইটে ব্যবহার করে। তো বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এ ব্যাপারে বিকাশ খুব কড়াকড়ি পদক্ষেপ গ্রহণ করেছে, যার জন্য কিন্তু তারা খুব সহজে মার্চেন্ট অ্যাকাউন্ট দিতে চায় না। আর হ্যাঁ, আপনি যে এরিয়াতে আছেন সে এরিয়ার কারো থেকেই কিন্তু আপনাকে মার্চেন্ট নিতে হবে। অনলাইনে ঘোরাঘুরি করে কোনো লাভ নেই, অনলাইন থেকে আপনারা বর্তমানে নিতে পারবেন না। আশা করি আমি আমার মতো যথাসাধ্য আপনাদেরকে বোঝাতে পেরেছি, আপনারাও বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।